হ্যালো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো এই কামনাই করি। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মুরগির বাচ্চা। বন্ধুরা, এর আগেও আমি মুরগির বাচ্চার অনেক ভিডিও আমি আপলোড করেছি, তবে সেই মুরগির বাচ্চাগুলো ছিল কুয়েতের। আমি আলম রানা বর্তমানে বাংলাদেশে অবস্থান করছি। আজ ঘুরতে ঘুরতে রাস্তায় দেখলাম একটি লোক মুরগির বাচ্চা রাস্তায় বসে বিক্রি করা হচ্ছে। যে মুরগির বাচ্চা কুয়েতে বড় বড় শোরুমে বিভিন্ন কালার করে এই মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হয়। একটা মুরগির বাচ্চা নুস দিনার, অর্থাৎ বাংলাদেশের দুইশো টাকা। আর আমি দেখলাম এই লোকটি একটা মুরগির বাচ্চা বাংলাদেশি টাকা চল্লিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। আর এই মুরগির বাচ্চাগুলোর বিভিন্ন নামে নাম দিয়েছে, টাইগার, শিয়াল কালার, বিভিন্ন। আসলে এগুলো মনেও আসছে না। আমি জানি বন্ধুরা, আমি বর্তমানে বাংলাদেশে যেহেতু অবস্থান করছি, বাংলাদেশের কিছু ডিফারেন্ট ভিডিও তোমাদের মাঝে আমি উপস্থাপন করব। তবে এর মাঝে চেষ্টাও করেছি কিছু কিছু ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করার জন্য। আর আমি জানি আমার ব্লগ রঙের মানুষ, আসলে বিভিন্ন রঙের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার আয়ন বিডি ইউটিউব চ্যানেলও আমি বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমি উপস্থাপন করে থাকি। যেহেতু আমার ব্লগে এবং আমার আয়ন বিডি ইউটিউব চ্যানেলে যারা ভিডিওগুলো দেখে তারা সুন্দর এবং পরিচ্ছন্ন মানুষ এবং তারা সাংস্কৃতিক প্রিয় মানুষ। আমি জানি আসলে ভালো মানের ভিডিও আসলে ভাইরাল খুব কমই হয়, তবে আমি ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল করার জন্য আমি ভিডিও কখনো আপলোড করি না। আমি পরিচ্ছন্ন মানুষের জন্য এবং ছোট ছোট বন্ধুদের জন্য আমি পরিচ্ছন্ন সুন্দর সুন্দর সপরিবারে নিয়ে দেখার মতো ভিডিওগুলো আমি তোমাদের মাঝে উপস্থাপন করি। বন্ধুরা, এই মুরগির বাচ্চার ভিডিওগুলো আসলে তোমাদের কাছে কেমন লাগলো, বাংলাদেশের মুরগির বাচ্চার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।